আলফাডাঙ্গায় পূজামণ্ডপে সাবেক মেয়রের আর্থিক অনুদান প্রদান। সনাতন ধর্মাবলম্বীদের শারদীয় দুর্গাপূজা উপলক্ষে ফরিদপুরের আলফাডাঙ্গা পৌরসভার সাবেক মেয়র আলী আকসাদ ঝন্টুর পক্ষ থেকে বিভিন্ন পূজা মণ্ডপে আর্থিক অনুদান প্রদান করা হয়েছে। বুধবার রাতে দুর্গাপূজার মহানবমীতে পৌর এলাকার মধ্যে অনুষ্ঠিতব্য বারোটি পূজা মণ্ডপে এই আর্থিক অনুদান পৌঁছে দেওয়া হয়। সাবেক মেয়র আলী আকসাদ ঝন্টুর পক্ষ থেকে তার বন্ধু ডাক্তার সুমন রায় প্রতিটি পূজা মণ্ডপ কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদকের হাতে নগদ আর্থিক অনুদান তুলে দেন। এদিকে পূজা আয়োজকরা সাবেক মেয়রের এই আর্থিক সহযোগিতা আন্তরিকতার সঙ্গে গ্রহণ করে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তাদের মতে পৌরসভার মেয়রের দায়িত্বে না থাকলেও আলী আকসাদ ঝন্টুর ধর্মীয় উৎসবে এমন সহমর্মিতা প্রশংসার দাবিদার। এ বিষয়ে আলফাডাঙ্গা পৌরসভার সাবেক মেয়র আলী আকসাদ ঝন্টু বলেন, আমি মেয়রের দায়িত্বে না থাকলেও বিগত সময়ে পৌরবাসীর সুখে দুঃখে যেমন পাশে ছিলাম, আগামীতেও পাশে থাকব। শারদীয় দুর্গাপূজা সনাতন ধর্মাবলম্বীদের একটি বড় ধর্মীয় উৎসব, তাই সম্প্রীতির বার্তা নিয়ে পৌর এলাকার প্রতিটি পূজা মণ্ডপে শুভেচ্ছা পৌঁছে দিয়েছি। ফরিদপুরের আলফাডাঙ্গা থেকে মিয়া রাকিবুল, gonomanusher awaj।